নমস্কার বন্ধুরা, আমি কুমকুম ইন্সপায়ার থেকে বলছি। আজকে আপনাদের কাছে শেয়ার করছি গন্ধরাজ লেবু দিয়ে ডিমের রেজালা। গন্ধরাজ লেবু দিয়ে এই রেজালাটা তৈরি করা আপনারা খুব সহজেই এই রেজালাটা তৈরি করে নিতে পারেন। এটা খেতে খুবই সুন্দর। জামাই ষষ্ঠী তো এসেই গেল, এই গন্ধরাজ লেবু দিয়ে রেজালাটা তৈরি করে আপনারা জামাইদেরকে খাওয়াতে পারেন। এটা ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস, লুচি, পরোটা সব কিছু দিয়েই খেতে খুবই সুন্দর। দেখেই বুঝতে পারছেন ডিমের রেজালাটা দেখতে যেমন খেতেও তেমন খুবই সুন্দর। একবার এইভাবে তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন এবং জামাইদেরকেও খাওয়ান। এই ডিমের রেজালাটা কিভাবে করলাম, কি কি লাগলো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করি। ডিমের রেজালাটা তৈরি করার জন্য আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি, আর নিয়েছি এক চামচ রসুন গ্রেট করে, চায়ের চামচের এক চামচ, আর দু চামচের মতন আদার পেস্ট নিয়ে নিয়েছি। আমি দুটো এখানে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আপনারা পারলে পেস্ট করেও নিতে পারেন। আমি এখানে ছ পিস ডিম সেদ্ধ করে নিয়েছি, আর ডিমগুলো এবারে আমি ছুরি দিয়ে কেটে নেব। আমি ডিমগুলো এবারে একটা ছুরি দিয়ে অল্প করে করে কেটে নিচ্ছি, যাতে গ্রেভিটা ঢুকলে ভেতরে খেতে খুব সুন্দর হবে। আমি লম্বে আর আড়েভাবে ডিমগুলোকে কেটে নিলাম। ডিমের উপরে নিয়ে নিলাম সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো। ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে বড় চায়ের চামচের চার চামচ রিফাইন অয়েল নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিলাম চারটে ছোটো এলাচ ফাটিয়ে আর একটা ডালচিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর চারটে লবঙ্গ। তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যেই আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি, ভেজে নেবো বলে। আপনারা আলাদাভাবে ভেজে নিতে পারেন। ডিমগুলো আমি হালকা গোল্ডেন করে ভেজে নিলাম, দেখতে ভালো লাগার জন্য। আপনারা সাদা করেও ভেজে নিতে পারেন। ডিমগুলো আমি তুলে নিয়েছি। এইবারে গোটা গরম মশলার মধ্যে গ্রেট করে রাখা রসুনটা আমি দিয়ে দিই। এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ আদার পেস্ট, আর পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম সেটাও এর মধ্যে মিশিয়ে দিয়ে ভালো করে কষে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, এক চামচ কাঁচা লঙ্কা পেস্ট। আমি এখানে এক চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, আপনারা ঝাল বেশি খেলে দিতে পারেন। এইবার আমি পেঁয়াজ আদা রসুনটা ভালো করে কষে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গন্ধরাজ লেবুর সবুজ অংশটা আলতো করে ছেঁচে আমি সবুজ অংশটা দিয়ে দিচ্ছি। ভেতরে সাদা অংশটা দেবেন না, তাহলে তেতকুটে ভাব হয়ে যাবে। গন্ধরাজ লেবুটা সবজি কাটা গেটার দিয়ে আলতো করে ছেঁচে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। লেবুটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি কাজু আর মগজদানা পেস্ট করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম।
কাজু আর মগজদানা পেস্টটা দিয়ে ভালো করে আমি শুকনো করে কষে নিয়েছি। এবারে মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে আরও একবার দু মিনিট কষে নেব। কাজুর পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে, এইবারে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর নিয়ে নিচ্ছি তিন চামচ টক দই। টক দইটা আমি মিক্সিতে ফেটিয়ে নেব। দইটা আপনারা নর্মাল টেম্পারেচারের দই নেবেন, ফ্রিজের দই নেবেন না। কাজুর পেস্টটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। এইবার দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দইটা। টক দইটা দিয়ে আমিও ভালো করে কষে নেব। ফেটিয়ে রাখা দইটা আমি মিশিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি দিয়ে আরও একটু ভালো করে কষে নিলাম। এখন তেল ছেড়ে দিয়েছে। দইটা দিয়ে একবার ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এইবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, আর একটু জল আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে জল দিয়ে মিশিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে ডিমগুলো। আমি একটা একটা করে ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি দু মিনিট লো ফ্লেমে ফুটিয়ে দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি ডিমটা তৈরি হয়েছে কি না। ডিমটা তৈরি হয়ে গেছে, ভালো করে ফুটেও গেছে আর খুব সুন্দর গ্রেভিটাও তৈরি হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু, একটু সবুজ অংশটা ছেঁচে এর উপরে দিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর সবুজ অংশটা আমি ওর উপরে ছেঁচে দিয়েছি। আর একটু দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এটা খেয়ে দেখবেন সত্যিকারই এক থালা ভাত গন্ধতেই খাওয়া হয়ে যাবে। ডিমের রেজালাটা প্লেটে তুলে নিয়েছি। এইবার আমি সবজি কাটা গিটার দিয়ে আমি গন্ধরাজ লেবুটার সবুজ অংশটা ছেঁচে দিয়ে দিচ্ছি এর ওপরে। দেখুন সাদা হয়ে গেছে। আমি পুরো লেবুটাকে ন্যাড়া করে দিয়েছি। গন্ধরাজ লেবু দিয়ে ডিমের রেজালাটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, একদম গন্ধে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।